মাত্র 8,500 টাকার মধ্যে আপনি স্মার্ট টিভি নিতে চান, আজীবন ডিশ ফ্রি পাইতে চান, ঘরে বসে থেকে আপনি অর্ডার করতে চান কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য।
ভাই, এক টাকাও লাগবে না, অগ্রিম কোনো টাকা লাগবে না।
এক টাকাও না ভাই, এক টাকাও না। এবং আজকে 6,900 টাকার টিভি কিন্তু আমি দেখাবো, 6,900 টাকার টিভিও দেখাবো।
6,900 টাকা।
তবে স্মার্ট টিভি নিতে গেলে মিনিমাম আপনাকে 8,500 টাকা থাকতে হবে। বিশেষ করে যাদের ছোট ফ্যামিলি, ছোট ঘর, ছোট পরিবার, তাদের জন্য এই 24 ইঞ্চি স্মার্ট টিভিটা আমরা নিচ্ছি মাত্র 8,500 টাকার মধ্যে। আপনি এই টিভিটার মধ্যে যদি ডাবল গ্লাসের নেন, তো মজবুত টাইপের যদি নিতে চান 500 টাকা বাড়াইতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা।
সবচেয়ে বড় কথা হচ্ছে গোল্ডেন প্লাস কোম্পানি। আমি আজ থেকে 11 বছর আগে যখন বিজনেসটা শুরু করেছিলাম, তখন কিন্তু আমার বিজনেসের একমাত্র প্রোডাক্ট ছিল সোনি প্লাস। সোনি প্লাস ছাড়া কোনো প্রোডাক্ট ছিল না। আনফর্চুনেটলি গত কোভিড-19-এর সময় সোনি প্লাস কোম্পানিটা বিভিন্ন রিজনে বন্ধ হয়ে গেছে। এই গোল্ডেন প্লাস কোম্পানির মালিক যারা, তারাই কিন্তু গোল্ডেন প্লাস কোম্পানির টিভিগুলো এখন সেল করে। আর গোল্ডেন প্লাস কোম্পানি হচ্ছে একমাত্র সোনি প্লাসের অথরাইজ পারসন। বাজারে আপনারা যে সোনি প্লাস টিভিগুলি দেখেন, টোটালি কোনো অথরাইজেশন নাই, কোনো কোম্পানি সোনি প্লাস বলে কোনো কোম্পানি বাংলাদেশে নাই, এটা আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি। ওকে ফাইন। তো এই যে টিভিগুলি দেখতেছেন, এই টিভিগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইজের মধ্যে সবচেয়ে মজবুত টিভি। এখানে আপনি 24 ইঞ্চি স্মার্ট টিভি পাবেন 8,500 টাকার মধ্যে। 32 ইঞ্চি স্মার্ট টিভি দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে, মোর দেন 200 প্রোডাক্ট কালেকশন আছে।
ভাই একটা বের করে দেখাবেন দর্শকদের।
আমি কিন্তু অলরেডি অল কাপের প্রিপারেশন নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ দর্শক, এই দেখুন, এই হ্যাঁ, ওরে ভাই, ভাই এটা হচ্ছে ডাবল গ্লাস।
অলরেডি কিন্তু আমি অল কাপের প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এই যে 32 ইঞ্চি ডাবল গ্লাস টিভি, ঠিক আছে? 32 ইঞ্চি ডাবল গ্লাস টিভি, কার্টুনগুলি সিঙ্গেল গ্লাস হচ্ছে 11,500, 11,500।
আর সিঙ্গেল গ্লাস কত প্রাইসটা বলেন? মাত্র 11,500। আর ওয়ারেন্টি?
আর ডাবল গ্লাস দিচ্ছি প্রত্যেকটা টিভি, গোল্ডেন প্লাসের যত টিভি আছে প্রত্যেকটা টিভি 1 বছরের গ্যারান্টি এবং 10 বছরের স্পেশাল সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন।
তো দর্শক নিতে পারবেন হোম ডেলিভারি, এক টাকাও দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে চলে যাবে আপনার বাসায়।
হ্যাঁ,
চাইলে শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের সাথে থাকবেন, আরো কালেকশন দেখাবো।
ওকে, তাহলে 32 ইঞ্চি স্মার্ট ডাবল গ্লাসটা নিচ্ছি আমরা 12,500 টাকার মধ্যে। আর সবচেয়ে বড় গুড নিউজ হচ্ছে যে আপনারা 32 এবং 43-এর মাঝখানে একটা প্রোডাক্ট সবসময় খুঁজেন, কারণ 32টা, এই তো এখন সেটাই বলতেছি, 32 টিভি ছোট হয়ে যায়, 43টা বড় হয়ে যায়, সেটা সাইজের দিক দিয়ে হোক বাজেটের দিক দিয়ে হোক।
হুম হুম ও ভাই, 43-এর মাঝখানে কিভাবে হয়? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে যায়, আবার প্রাইসটাও বেশি হয়ে যায়।
এক্স্যাক্টলি তাদের জন্য গুড নিউজ হচ্ছে 40 ইঞ্চি টিভি চলে আসছে, 40 ইঞ্চি টিভি চলে আসছে, 40 ইঞ্চি টিভি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, একটু উঁচু করে দেখান দর্শকদের, একটু উঁচু করে। দর্শক দেখুন,
এবং এই টিভিটা এতটাই প্রিমিয়াম টিভি, এত সুন্দর ফ্রেমলেস এবং ডলবি সাউন্ড সিস্টেম, মাত্র 18,500 টাকা, মাত্র 18,000, এক্স্যাক্টলি 18,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, 40 ইঞ্চি টিভি 18,500 টাকা।
ওইটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল ছাড়া, আর যদি আপনি ভয়েস কন্ট্রোল সহ নেন, এটা প্রাইস দিচ্ছি আমরা 19,500 টাকার মধ্যে পাচ্ছেন।
হুম ভাই, ভয়েস কন্ট্রোলটা একটু ক্লিয়ার করে দেন দর্শকদের।
ওকে, রিমোটে ভয়েস, আপনার টিভিতে টাইপ করতে হবে না, বাসায় মুরব্বী আছে, বাচ্চা আছে,
মানে যদি রিমোটটা মুখে ধরে আমি বলি মোশাররফ করিমের নাটক, অটো টিভিতে চলে আসবে।
এক্স্যাক্টলি চলে আসবে, চলে আসবে।
আর স্মার্ট বিষয়টা বলে দেন যারা একটু না বোঝে, স্মার্ট কি কি ফাংশন থাকবে।
হ্যাঁ, যারা ওয়াইফাই কানেক্ট, যাদের বাসায় ওয়াইফাই আছে, স্মার্ট টিভি কিন্তু শুধু তাদের জন্য।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ
ওয়াইফাই থাকলে আপনি ইউটিউবের মাধ্যমে সব এগুলি হচ্ছে একবারে বেসিক কমন বিষয়, কারণ এগুলি সবাই জানে অলরেডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপরও অনেকে যারা না বুঝতে পারে দর্শক।
ওকে, এক্স্যাক্টলি। তো আমরা হ্যাঁ 40 ইঞ্চির মধ্যে আপনার দুইটা মডেল আছে, একটা ভয়েস কন্ট্রোল সহ, একটা ভয়েস কন্ট্রোল ছাড়া। ভয়েস কন্ট্রোল সহটা প্রাইস 18,500, ভয়েস কন্ট্রোল সহটা হচ্ছে 19,500।
আচ্ছা, মাত্র 1000 টাকা বেশি।
আর যদি আপনার 43 নিতে চান গোল্ডেন প্লাস কোম্পানি, আপনি টিভি একটু ধরেন তো, এই মাথা ধরেন, ধরেন ওজনটা দেখেন, দেখছেন দেখছেন এত ওয়েট, মানে এটা হচ্ছে সবচেয়ে মজবুত টিভি 43 ইঞ্চির মধ্যে, ডাবল গ্লাসের মধ্যে।
হ্যাঁ ভাই, এত ওজন, এত ওয়েট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু টিভি কিন্তু স্লিম, কিন্তু ওয়েট যথেষ্ট।
হ্যাঁ, ওই অনেক বেশি।
হ্যাঁ,
এই টিভিটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 22,500 টাকার মধ্যে, 43 ইঞ্চি ডাবল গ্লাসের মধ্যে, ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল সহজে ডাবল গ্লাস নেন তাহলে 23,500 টাকা, ঠিক আছে?
43 ইঞ্চি মাত্র 22,500, ডাবল গ্লাস।
মানে মোট বিষয় হচ্ছে যারা সোনি প্লাসের টিভি আমার কাছ থেকে 8 থেকে 10 বছর আগে ইউজ করে অভ্যস্ত, তারা এখনো পর্যন্ত সোনি প্লাসের টিভি খুঁজে।
হুম
তাদেরকে বুঝাতে আমি অনেক সময় ব্যর্থ হই যে ভাই সোনি প্লাসের মালিক হচ্ছে গোল্ডেন প্লাসের মালিক। আমি ভিডিওতে হল অফ করে নিজের দায়িত্ব নিয়ে বলতেছি, ওই ফিলের টিভি যদি আপনি পাইতে চান, অথরাইজড ওই কোম্পানির টিভি যদি পাইতে চান, তাহলে একমাত্র গোল্ডেন প্লাসের যারা আছে তারাই কিন্তু এই টিভিগুলি এখন ইম্পোর্ট করে থাকে, ঠিক আছে?
হুম হুম ভাই, সনি প্লাস অনেক পরিচিত একটা নাম, তবে গোল্ডেন প্লাসও ধীরে ধীরে পরিচিত হচ্ছে।
এক্স্যাক্টলি। না, গোল্ডেন প্লাসও আগে থেকেই ছিল, আগে থেকেই ছিল, কিন্তু ফোকাসটা একটু কম ছিল।
আর আচ্ছা ইকরাম ভাই, যে অফার দিচ্ছেন মনে তো হচ্ছে বছর শেষের অফার।
এটা অলওয়েজ স্টক ক্লিয়ারেন্স অফার আমরা প্রত্যেক ডিসেম্বর মাসে দিয়ে থাকি।
ও আচ্ছা আচ্ছা, মানে স্টক যদি থাকে জানুয়ারিতেও পাবে, নতুন বছরও পাবেন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। ওকে ওকে,
তো দর্শক যারা ভিডিওটা দেখবেন, আমার মনে হয় আপনারা যত তাড়াতাড়ি নেবেন ভালো হবে। আর প্রাইসটা কিন্তু খুবই কম, বুঝতেই পারতেছেন যে 43 ইঞ্চি টিভি ভয়েস কন্ট্রোল সহ ভাই কত?
23,500 ডাবল গ্লাস, আর 22,500 হচ্ছে সিঙ্গেল গ্লাস, 40 ইঞ্চি তো আছে।
মাত্র 23,000। চিন্তা করা যায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওকে, 50 ইঞ্চির প্রাইস শুনলে তো আপনি আরো পাগল হয়ে যাবেন।
ও ভাই, 50 ইঞ্চিও আছে নাকি?
50 ইঞ্চিও আছে, এটা এই কোম্পানির বা 100 ইঞ্চি পর্যন্ত আছে। এই কোম্পানির ভেরিয়েশন বাংলাদেশের সবচেয়ে বেশি।
ও আচ্ছা আচ্ছা, ও তাহলে তো ভাই
50 ইঞ্চি টিভিটা প্রাইস দিচ্ছি আমরা, আগে 32,500 ছিল, একদম last stock clearance offer without negotiation 31,500 টাকা।
50 ইঞ্চি।
50 ইঞ্চি, এটা কিন্তু 4K voice control সহ টিভি পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আর্থিক অসচ্ছল মানুষ, আপনি ফাইন্যান্সিয়ালি অনেক দুর্বল মানুষ, আপনি দিন মজুর, দিন আনেন দিন খান, অথবা আপনি প্রবাসে আছেন বাট আপনার স্যালারি ঠিক মতো পাচ্ছেন না, অথবা অল্প টাকা বেতনের চাকরি করেন, এই সিচুয়েশনে এক্স্যাক্টলি এই সিচুয়েশনে আপনাকে অবশ্যই এই কোম্পানির প্রোডাক্ট আপনাকে পারচেস করতে হবে যদি আপনার সাধ্যের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ, এক কথায় অল্প আয়ের মানুষের জন্য বিশাল সুযোগ। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আপনি তো অনেক প্রোডাক্ট অনেক জায়গা থেকে কিনে প্রতারিত হয়েছেন, একবার আমার কথা বিশ্বাস করবেন, আমার প্রোডাক্টগুলি আপনি ইউজ করবেন।
নিতে চান
যদি আপনি কখনো মনে হয় যে আপনি প্রতারিত হয়েছেন, একদম দিল মেরে এসে আমার দোকানের সামনে টিভিটা ফালা দিয়ে টাকা নিয়ে যাবেন, Open challenge.
তো।
আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয়তলা 248 নম্বর দোকান। সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডিরেক্ট টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তবে হোম ডেলিভারির ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে আপনার টিভির যা প্রাইস, আপনার বাড়িতে আসা যাওয়ার বাস ভাড়াটা টিভির টাকার সাথে যোগ করে দিতে হবে, তবে আগে কোনো টাকা লাগবে না, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি শোরুম ভিজিট করে কেউ নিতে চান, আমাদের showroom Uttara house building, এসআর টাওয়ারের দ্বিতীয় তলা 248 নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স। আরো বড় বড় টিভিও কিন্তু আছে, জেভিকো কোম্পানি গুগল টিভি আছে 55 ইঞ্চি, মাত্র 50,000 টাকা।
55 ইঞ্চি, হ্যাঁ, 65,
65 ইঞ্চি গুগল টিভি আছে 4K voice control সহ, এটার প্রাইস দিচ্ছি আমরা 60,000 টাকা। 75 ইঞ্চি গুগল কিউএলইডি হ্যান্ড ফ্রি ভয়েসের টিভি আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,05,000 টাকা। জেভিকো আলট্রা সিরিজের টিভি আছে 5 বছরের গ্যারান্টি 16,500 টাকার মধ্যে। 43 গুগল আছে, কিউএলইডি অ্যান্ড্রয়েড আছে। মোট কথা হচ্ছে এখানে আপনি আসলে অনেকগুলি কোম্পানি পাবেন না, পাবেন না, অনেক কোম্পানি পাবেন না।
অনেক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু ভেরিয়েন্ট অনেক পাবে।
কারণ আমি হচ্ছে সবসময় এক্স্যাক্টলি আমি সবসময় চেষ্টা করি একদম নির্দিষ্ট একটা কোম্পানি লং টাইম তাদের সাথে কাজ করার জন্য, যেন আমার সার্ভিসের ক্ষেত্রে একটা অধিকার আমি তাদের কাছে খাটাইতে পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আবার আপনার সুনামটাও যাতে ভালো থাকে।
এক্স্যাক্টলি আমার কাছে শুধু পাবেন গোল্ডেন প্লাস এবং জেভিকো। কম বাজেট যাদের, কম বাজেটের মধ্যে ভালো টিভি নিতে চান, you have to select Golden Plus.
হুম
আর যদি আপনার বাজেট মিডিয়াম প্লাসের থাকে তাহলে কিন্তু আপনি জেভিকো কোম্পানির টিভি সবচেয়ে বেশি গ্যারান্টি নিতে পারেন।
হুম হুম,
আর যদি আপনার বাজেট হাই থাকে then you have to skip me, কারণ হচ্ছে আমি এত বেশি দামি টিভি বিক্রি করি না, আমি স্যাটিসফাইড না। আমি যেটা বিক্রি করি আমার এক্সপিরিয়েন্স থেকে, যেটা আমার কাছে পারফেক্ট মনে হয়, মধ্যবিত্ত সাধারণ মানুষের জন্য যেটা পারফেক্ট মনে হয় সেটাই সবসময় সাজেস্ট করার চেষ্টা করি।
আচ্ছা, হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।